সূরা ইউসুফের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের কিচ্ছা আল্লাহ বলছেনি, বলে দিয়েছে।
সূরা ইউসুফের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের কিচ্ছা আল্লাহ বলছে, বলে দিয়েছে।
সেখানে আছে ইউসুফ আলাইহিস সালামের রং ঢং সৌন্দর্য দেখি আজিজে মিশরের বিবি আর নিজেকে টিকাইতে পারে নাই।
সেখানে আছে ইউসুফ আলাইহিস সালামের রং ঢং সৌন্দর্য দেখি আজিজ মিশরের বিবি আর নিজেকে টিকাইতে পারে নাই।
বলে, ওগো ইউসুফ, আমার যৌবনটা তুমি মিটাইয়া দাও, তোমার দেখে আমি আর টিকতে পারি না।
বলে, ওগো ইউসুফ, আমার যৌবনটা তুমি মিটাইয়া দাও, তোমার দেখে আমি আর টিকতে পারি না।
ইউসুফ তো আল্লাহর নবী, গুনাহ করা কখনো সম্ভব হবে না।
ইউসুফ তো আল্লাহর নবী, গুনাহ করা কখনো সম্ভব হবে না।
বলে, ও জুলাইখা, আমি আমার মালিককে ভয় করি, আমার দ্বারাই গুনাহ করা সম্ভব হবে না।
বলে, জুলাইখা, আমি আমার মালিককে ভয় করি, আমার দ্বারাই গুনাহ করা সম্ভব হবে না।
বলে, মালিককে আমি ঢাকিয়া দিতেছি।
বলে, মালিককে আমি ঢাকিয়া দিতেছি।
জুলাইখা যেই মূর্তি, যেই ফুতুলের পূজা করত, একটা ঢাকনা দিয়া একটা চাদর দিয়া ঢাকিয়া দিলেন।
জুলাইখা যেই মূর্তি, যেই পুতুলের পূজা করত, একটা ঢাকনা দিয়া একটা চাদর দিয়া ঢাকিয়া দিলেন।
বলে, মালিক আর দেখবে না।
বলে, মালিক আর দেখবে না।
ইউসুফ বলে, জুলাইখা, তুমি এমন মালিকের পূজা করো যেগুলা কাপড় দিয়া ঢাকলে দেখে না।
ইউসুফ বলে, জুলাইখা, তুমি এমন মালিকের পূজা করো যেগুলা কাপড় দিয়া ঢাকলে দেখে না।
আমি এমন মালিকের পূজা করি, সাত জমিনের নিচে কি হয় সব কিছু আমার মাওলা দেখে।
আমি এমন মালিকের পূজা করি, সাত জমিনের নিচে কি হয় সব কিছু আমার মাওলা দেখে।
সুবহানাল্লাহ। জুলাইখা, আমি পারবো না।
জুলাইখা, আমি পারবো না।
বলে, কোনো উপায় নাই, তোমারে আজকে আমার যৌবন মিটাইতে হবে।
বলে, কোনো উপায় নাই, তোমারে আজকে আমার যৌবন মিটাইতে হবে।
ইউসুফ আলাইহিস সালাম মাওলার কাছে বলে, মাওলারে আমারে বাঁচাইয়া দেন।
ইউসুফ আলাইহিস সালাম মাওলার কাছে বলে, মাওলারে আমারে বাঁচায়া দেন।
বলে, ইউসুফ, চিন্তা করবা না, চিন্তার কোনো কারণ নাই, আমি মাওলার নাম নিয়ে দৌড়াও, আমি আল্লাহ তোমারে বাঁচাইয়া দিব।
বলে, ইউসুফ, চিন্তা করবা না, চিন্তার কোনো কারণ নাই, আমি মাওলার নাম নিয়ে দৌড়াও, আমি আল্লাহ তোমারে বাঁচায়া দিব।
আল্লাহ পাক বলে, ইউসুফ চিন্তা করবি না।
আল্লাহ পাক বলে, ইউসুফ চিন্তা করবি না।
ইউসুফ বলে, ও দয়ার মালিক, জুলাইখা দরওয়াজাগুলার ভিতরে তালা লাগায়া দিছে, কেমনে বাহির হব?
ইউসুফ বলে, ও দয়ার মালিক, জুলাইখা দরওয়াজাগুলার ভিতরে তালা লাগায়া দিছে, কেমনে বাহির হব?
বাহির হওয়ার তো কোনো জায়গা নাই।
বাহির হওয়ার তো কোনো জায়গা নাই।
আল্লাহ বলে, ইউসুফ রে, আমি মাওলার নামটা নিয়ে দৌড় মার, দৌড় মারার দায়িত্ব তোর, দরজা খোলার দায়িত্ব আমি আল্লাহর।
আল্লাহ বলে, ইউসুফ রে, আমি মাওলার নামটা নিয়ে দৌড় মার, দৌড় মারার দায়িত্ব তোর, দরজা খোলার দায়িত্ব আমি আল্লাহর।
বলে ইউসুফ আল্লাহু আকবার বলে দৌড় মারলেন।
বলে, ইউসুফ আল্লাহু আকবার বলে দৌড় মারলেন।
যতগুলা দরওয়াজায় তালা লাগাইলো, আল্লাহর নামের দৌড় দেওয়ার সাথে সাথে আমার মাওলা কোনো চাবি ছাড়া সব দরওয়াজাগুলা খুলে দিয়েছেন।
যতগুলা দরওয়াজায় তালা লাগাইল, আল্লাহর নামের দৌড় দেওয়ার সাথে সাথে আমার মাওলা কোনো চাবি ছাড়া সব দরওয়াজাগুলা খুলে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ দম্বা দম জেকেরে বগো ফাজকুরুনি হক্কে গো ইয়াদ ইয়াদ ও আল্লাহ আল্লাহ মি কুনাদ শামস কামার আল্লাহ আল্লাহ মি কুনাদ শাজার হাজার আল্লাহ আল্লাহ মি কুনাদ আরদ সামা আল্লাহ আল্লাহ মি কুনাদ জোয়ে হাওয়া।
আল্লাহ আল্লাহ দম্বা দম জেকেরে বগো ফাজকুরুনি হকে গো ইয়াদ ইয়াদ আল্লাহ আল্লাহ মি কুনাদ শামস কামার আল্লাহ আল্লাহ মি কুনাদ শাজার হাজার আল্লাহ আল্লাহ মি কুনাদ আরদ
ভাইজান বলতেছিলাম জিকির করব কার? আল্লাহর জিকির করব। মুমিনের এক নাম্বার সিফাত হলো আল্লাহর নামের জিকির শুনলে, আল্লাহর নাম শুনলে যদি কলবটা কম্পন করে, এক নাম্বারের মুমিন। দুই নাম্বার আমার মালিক বলেন, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। দুই নাম্বার হলো মুমিন ওই ব্যক্তি যেই ব্যক্তির সামনে কোরআনের তেলাওয়াত করলে, কোরআনের আওয়াজ শুনলে ঈমানটা বৃদ্ধি হয়ে যায়, ওই ব্যক্তি হলো মুমিনের দুই নম্বর সিফাতওয়ালা। ওরে বান্দা, কোরআনের আওয়াজ শুনলে ঈমান বৃদ্ধি হবে কেমনে বুঝলাম? এই মসজিদের ভিতরে যারা নামাজ পড়ার জন্য যায়, এদের ভিতরে দেখবেন দুই দল নামাজি আছে, দুই দল নামাজি। এক দল নামাজি ইমাম সাহেব কেরাত যত লম্বা করে তত মজা লাগে, কথা কন না কেন? আর এক দল নামাজি আছে, এখানে নাও থাকতে পারে, ইমাম সাহেব যদি কেরাত লম্বা করে তার চুলকানি শুরু হয়, আছে না নাই? দেখবেন যার চুলকানি শুরু হয়, পাঁচ মিনিট আগে ইমামের পিছনে ইক্তেদা করেছে, নামাজ পড়েছে, সালামটা ফিরাইয়া দেরি করে না, দোকানে আইসা ইমাম সাহেবের সমালোচনা করে, আছে না নাই? দেখবেন যে ব্যক্তি কোরআন শুনিয়াও মজা লাগে না, এই ব্যক্তির ইমানের বৃদ্ধি নাই, ইমানের ভিতরে পাওয়ার নাই। আর যেই ব্যক্তি কোরআন শুনলে যত মজা লাগবে, খোদার কসম আল্লাহর কোরআন বলে, ওই ব্যক্তি হলো দুই নম্বরের মুমিনের সিফাতওয়ালা। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে বান্দা, আজকে তো কোরআন ঘরে নাই, ঘরের ভিতরে অন্ধকার রুমের ভিতরে একটা তাক বানাইছে, ওই তাকের ভিতরে কোরআন শরীফটা রাখছে, দুলা বালু ওর এক আঙ্গুল পড়ে গেছে, খবর নাই, একটা জুজদানও লাগাই না, কিন্তু ঘরের সামনের রুমে বড় করে একটা বাক্সা বানাইয়া তার ভিতরে টেলিভিশন রাখছে। এই টেলিভিশনের উপর যেন কোনো ময়লা আবর্জনা না পড়ে, ধুলাবালু না পড়ে, তার উপরে একটা পর্দাও দিছে। কথা কন ঠিক কিনা? আজকে তো আমরা মনে করি যেই ঘরে টেলিভিশন নাই ওই ঘরে পরিবেশ নাই, এটা আমরা অনেকেই মনে করি। কথা কন না কেন? ছেলেকে বিবাহ করাইবে, মেয়ের বাড়িতে গেছে, সামনের রুমে টেলিভিশন নাই, পছন্দ হয় নাই, এই রুগী নাই দিকে আছে রে ভাই, আছে। ও বাবাজিরা, ও দাদাজিরা, আপনারা জানেন আজ থেকে তিরিশ বছর আগের খবর নেন, আমরা যখন দুনিয়াতে আসি নাই,
আজ থেকে তিরিশ বছর আগের খবর নেন, আমরা যখন দুনিয়াতে আসি নাই,
সকালবেলা ফজরের নামাজের পর, ফজরের নামাজের আগে মুরব্বীরা কোরআন পড়তে জানতো না, শুধু আল্লাহর জিকির করত।
সকালবেলা ফজরের নামাজের পর, ফজরের নামাজের আগে মুরব্বীরা কোরআন পড়তে জানতো না, শুধু আল্লাহর জিকির করত।
সকালবেলায় ঘর থেকে মাওলার জিকিরের আওয়াজ আসতো, কথা কন ঠিক নেই?
সকালবেলায় ঘর থেকে মাওলার জিকিরের আওয়াজ আসতো, কথা কোন ঠিক নেই।
কিন্তু আজকে সন্তান একটু বড় হইলে সন্তানের হাতের ভিতরে টেলিভিশনের রিমোট, ঘর থেকে জিকিরের আওয়াজ আসে না, টেলিভিশনের আওয়াজ আসে।
কিন্তু আজকে সন্তান একটু বড় হইলে সন্তানের হাতের ভিতরে টেলিভিশনের রিমোট, ঘর থেকে জিকিরের আওয়াজ আসে না, টেলিভিশনের আওয়াজ আসে।
আবার ইমাম সাহেবের কাছে গিয়া দোয়া চায়, ও ইমাম সাহেব দোয়া করিয়েন, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, মেয়ের মা অসুস্থ।
আবার ইমাম সাহেবের কাছে গিয়া দোয়া চায়, ওই ইমাম সাহেব দোয়া করিয়েন, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, মেয়ের মা অসুস্থ।
বলে ঘরের ভিতরে টেলিভিশন রাইখা ইমাম সাহেব থেকে দোয়া নয়, ইমাম সাহেবকে যদি ভালো করে ধুইয়া পানীয় খাও কোনো কাম হবে না।
ঘরের ভিতরে টেলিভিশন রাইখা ইমাম সাহেব থেকে দোয়া নয়, ইমাম সাহেবকে যদি ভালো করে ধুইয়া পানীয় খাও কাম হবে না।
যদি ঘরের ভিতরে শান্তি আনতে চাও, টেলিভিশনটা লাথি মাইরা বাহির কর, মালিকের কোরআনটা পড়া শুরু করে দাও।
যদি ঘরের ভিতরে শান্তি আনতে চাও, টেলিভিশনটা লাথি মাইরা বাহির করো, মালিকের কোরআনটা শুরু করে দাও।
কোরআন পড়বা কোনো অসুস্থতা আসবে না, কোরআন পড়বা কোনো মুসিবত আসবে না।
কোরআন পড়বা কোনো অসুস্থতা আসবে না, কোরআন পড়বা কোনো মুসিবত আসবে না।
আল্লাহ কোরআনের বরকতে ঘরখানাকে জান্নাতের টুকরা বানায়া দিবে।
আল্লাহ কোরআনের বরকতে ঘরখানাকে জান্নাতের টুকরা বানায়া দিবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার মুমিনের সিফাত হলো কোরআনওয়ালা, কোরআন শুনিয়া মজা পাইবে।
দুই নাম্বার মুমিনের সিফাত হলো কোরআনওয়ালা, কোরআন শুনিয়া মজা পাইবে।
দুই নাম্বার মুমিনের সিফাত তার ভিতরে পাওয়া যাবে।
দুই নাম্বার মুমিনের সিফাত তার ভিতরে পাওয়া যাবে।
তিন নাম্বার আমার মালিক বলে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
তিন নাম্বার আমার মালিক বলে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
তিন নাম্বার মুমিনের সিফাত হলো যেই ব্যক্তি সর্ব অবস্থায় হার হালতে ভরসা করবে আল্লাহর উপর।
তিন নাম্বার মুমিনের সিফাত হলো যেই ব্যক্তি সর্ব অবস্থায় হার হালতে ভরসা করবে আল্লাহর উপর।
আমারে খাওয়ান আল্লাহ, আমারে বাঁচান আল্লাহ, আমারে মৃত্যুদান করেন আল্লাহ, মুসিবত দে আল্লাহ, টাকার মালিক বানান আল্লাহ, গরিব বানান আল্লাহ।
আমার খাওয়ান আল্লাহ, আমার বাঁচান আল্লাহ, আমার মৃত্যুদান করেন আল্লাহ, মুসিবত দিয়ে আল্লাহ, টাকার মালিক বানান আল্লাহ, গরিব বানান আল্লাহ।
এই ব্যক্তি যে সব সময় আল্লাহর উপর ভরসা রাখলো, আল্লাহ বলে তোমার ভিতরে দুই নম্বর তিন নম্বরের সিফত পেয়ে গেল, তুমিও তিন নম্বর মুমিন হয়ে গেলা।
এই ব্যক্তি যে সব সময় আল্লাহর উপর ভরসা রাখলো, আল্লাহ বলে তোমার ভিতরে দুই নম্বর তিন নম্বরের সিফত পেয়ে গেল, তুমিও তিন নম্বর হয়ে গেলা।
আর যেই ব্যক্তি বলে আমারে খাওয়ায় আমার ব্যবসা, যেই ব্যক্তি বলে আমারে খাওয়ায় আমার বিদেশের টাকা, আমারে খাওয়ায় আমার রুজি, আমারে খাওয়ায় আমার চাকরি, ওরে বন্দা চাকরি করো, তুমি যদি ইয়াকিন করো আমার চাকরি আমারে খাওয়ায়, যতগুলা ইবাদত করো ইবাদত কবুল হবে না, কারণ রিজিক দেওয়ার মালিক জোরে বলেন কে?
আর যেই ব্যক্তি বলে আমারে খাওয়ায় আমার ব্যবসা, যেই ব্যক্তি বলে আমারে খাওয়ায় আমার বিদেশের টাকা, আমারে খাওয়ায় আমার রুজি, আমারে খাওয়ায় আমার চাকরি, ওরে বান্দা চাকরি করো, তুমি যদি ইয়াকিন করো আমার চাকরি আমারে খাওয়ায়, যতগুলা ইবাদত করো ইবাদত কবুল হবে না, কারণ রিজিক দেওয়ার মালিক জোরে বলেন।
ও ভাই, অনেকে বিশ্বাস করবেন না, ঘরে ঘরে এমন এমন মা বোনেরাও আছে বলে এই বছর যদি ছেলে বিদেশ না থাকতো পরিবারের অবস্থা খারাপ হয়ে যাইত।
ও ভাই, অনেকে বিশ্বাস করবেন না, ঘরে ঘরে এমন এমন মা বোনেরাও আছে বলে এই বছর যদি ছেলে বিদেশ না থাকতো পরিবারের অবস্থা খারাপ হয়ে যাইত।
কথা কন না কেন?
না কেন বলে কি বলে না, খাওয়ান কে আর দুররাতুন নাসিহিনের ভিতরে
বলে কি বলে না? খাওয়ান কে? আর জোরে কন। দুররাতুন নাসিহিনের ভিতরে আহমাদ ইবনে হাসান ইবনে আহমাদ ইবনে শাকির আল খাবাবি রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে নদীর কিনারায় গেলেন।
আহমদ ইবনে হাসান ইবনে আহমদ ইবনে শাকির আল খাবাবি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে নদীর কিনারায় গেলেন।
খেয়াল করেন, নদীর কিনারায় যাওয়ার পর দেখতেছে একটা পাখি চিৎকার মারতেছে।
খেয়াল করেন, নদীর কিনারায় যাওয়ার পর দেখতেছে একটা পাখি চিৎকার মারতেছে।
চিৎকার দেখিয়ে সুলাইমান নবী তার দিকে তাকায় রইলেন।
চিৎকার দেখিয়ে সুলাইমান নবী তার দিকে তাকায় রইলেন।
হাসান ইবনে ওসমান ইবনে হাসান ইবনে আহমদ শাকির আল খাবাবি তিনার লিখিত কিতাব দুররাতুন নাসিহিনের ভিতরে লেখেন, বলে একদিন দেখছে, তারপরের দিন আইসা একই অবস্থা, তারপরের দিন আইসা একই অবস্থা, পাখি চিৎকার মারে।
হাসান ইবনে ওসমান ইবনে হাসান ইবনে আহমদ শাকির আল খাবাবি তিনার লিখিত কিতাব দুররাতুন নাসিহিনের ভিতরে লেখেন, বলে একদিন দেখছে, তারপরের দিন আইসা একই অবস্থা, তারপরের দিন আইসা একই অবস্থা, পাখি চিৎকার মারে।
সুলাইমান নবী পাখির সাথে কথা বলতে পারতেন।
সুলাইমান নবী পাখির সাথে কথা বলতে পারতেন।
বলে, ওরে পাখি, কেন এই টাইমে এখানে চিৎকার মারো, কারণ কি?
বলে, ওরে পাখি, কেন এই টাইমে এখানে চিৎকার মারো, কারণ কি?
বলে, কারণ আছে, আমি বিনা কারণে চিৎকার মারি না।
বলে, কারণ আছে, আমি বিনা কারণে চিৎকার মারি না।
তুমি আমারে পাখি ডাকতেছো, আমি পাখি নয়, আমি আমার মাওলার নূরের তৈরি ফেরেশতা।
তুমি আমারে পাখি ডাকতেছো, আমি পাখি নয়, আমি আমার মাওলার নূরের তৈরি ফেরেশতা।
এখানে কেন আসলা?
এখানে কেন আসলা?
ও সুলাইমান, আমার মালিক দেখো আমার মুখের ভিতরে একটা সবুজ রঙের পাতা দিয়েছে, এই পাতাটা আমার মালিক আমার দিয়েছে।
ও সুলাইমান, আমার মালিক দেখো আমার মুখের ভিতরে একটা সবুজ রঙের পাতা দিয়েছে, এই পাতাটা আমার মালিক আমার দিয়েছে।
পাতাটা নিয়ে নদীর কিনারায় এসে দাঁড়ায়া গেলাম।
পাতাটা নিয়ে নদীর কিনারায় দাঁড়ায়া গেলাম।
একবার, দুবার, তিনবার যখন আমি চিৎকার মারি, আওয়াজ দিই, নদীর গভীর তলদেশ থেকে একটা ব্যাঙ উঠে আসে, একটা ব্যাঙ।
একবার, দুবার, তিনবার যখন আমি চিৎকার মারি, আওয়াজ দিই, নদীর গভীর তলদেশ থেকে একটা ব্যাঙ উঠে আসে, একটা ব্যাঙ।
ওই ব্যাঙের কাছে আমি পাতাটা দিই, বলে পাতা এটা ব্যাঙে কি করে?
ওই ব্যাঙের কাছে আমি পাতাটা দিই, বলে পাতা এটা ব্যাঙে কি করে?
বলে নদীর গভীর তলদেশে একটা পাথর আছে, পাথর, ওই পাথরের উপর আল্লাহর সৃষ্টি একটা ছোট পোকা আছে, ওই পোকার সামনে পাতাটা রাখি, আল্লাহর পক্ষ থেকে আমি আনি, আমি দিই ব্যাঙের কাছে।
বলে নদীর গভীর তলদেশে একটা পাথর আছে, পাথর। ওই পাথরের উপর আল্লাহর সৃষ্টি একটা ছোট পোকা আছে, ওই পোকার সামনে পাতাটা রাখে, আল্লাহর পক্ষ থেকে আমি আনি, আমি দিই ব্যাঙের কাছে।
ব্যাঙ নিয়ে দুই পোকার সামনে আল্লাহর দেওয়া রিজিক, পোকা প্রত্যেক দিন এই সবুজ রঙের পাতা খাইয়া নিজের জীবন বাঁচায়, খাওয়ায় আমার আল্লাহ।
ব্যাঙ নিয়ে দুই পোকার সামনে আল্লাহর দেওয়া রিজিক, পোকা প্রত্যেক দিন এই সবুজ রঙের পাতা খাইয়া নিজের জীবন বাঁচায়, খাওয়ায় আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে ভাই, আশরাফুল মাখলুকাত, আমরা মুসলমান।
এরে ভাই, আশরাফুল মাখলুকাত, আমরা মুসলমান।
যদি একটা পোকাকে আমার মালিক কয়েকটা মাধ্যমে নদীর গভীর তলদেশে খাওয়াইয়া তারে বাঁচাইতে পারে, আশরাফুল মাখলুকাত আমারে আপনারে জোরে বলেন আল্লাহ খাওয়াইতে পারেনি।
যদি একটা পোকাকে আমার মালিক কয়েকটা মাধ্যমে নদীর গভীর তলদেশে খাওয়াইয়া তারে বাঁচাইতে পারে, আশরাফুল মাখলুকাত আমারে আপনারে জোরে বলেন আল্লাহ খাওয়াইতে পারে।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মুমিনের তিন নম্বর সিফত, মুমিন ভরসা করবে কার উপর?
মুমিনের তিন নম্বর সিফত, মুমিন ভরসা করবে কার উপর?
চার নাম্বার সিফাত সংক্ষেপে বলতেছি, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ।
চার নাম্বার সিফাত সংক্ষেপে বলতেছি, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ।
শুধু মুমিন দাবি করলে চলবে না, মুমিনের একটা গুণ এটাও আছে, মুমিন নামাজ পড়বে, মাথায় টুপি লাগাইয়া, মুখের ভিতরে বড় বড় দাড়ি রাইখা, জট বাঁধিয়া, হাতের ভিতরে দশটা তসবিহ নিয়া, এই কোমরের সাথে একটা ব্যাগ বাঁধিয়া যদি তসবিহ টানে, নামাজ না পড়ে, পীর নাকি ভণ্ড?
শুধু মুমিন দাবি করলে চলবে না, মুমিনের একটা গুণ এটাও আছে, মুমিন নামাজ পড়বে, মাথায় টুপি লাগাইয়া, মুখের ভিতরে বড় বড় দাড়ি রাইখা, জট বাঁধিয়া, হাতের ভিতরে দশটা তসবিহ নিয়া, এই কোমরের সাথে একটা ব্যাগ বাঁধিয়া যদি তসবিহ টানে, নামাজ না পড়ে, পীর নাকি
কথা কন না কেন? ভণ্ড ছাড়া কিছুই নয়।
ভণ্ড ছাড়া কিছুই নয়, মুমিনও তো হইতে পারে নাই, পীর কেমনে?
মুমিনও তো হইতে পারে নাই, পীর কেমনে হবে?